হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা কালেকশন নিয়ে আসছি যেগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকাও আগে অগ্রিম পেমেন্ট করতে হবে না। যে নেবেন সেই শুধু অর্ডার করবেন। এই কালেকশনগুলো দেখেন আর আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন। এগুলো কাপড় কিন্তু অন্য অন্য পেজ থেকে যদি আপনি কিনতে যান আড়াইশো থেকে তিনশো টাকা করে সর্বনিম্ন কিনতে হবে। ওই একই কাপড়ে আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। দেখেন কত কত কালার আছে, এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনি ওড়না ম্যাচিং আছে, ওড়না ম্যাচিং আছে,
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ফলসের কাপড়ও ম্যাচিং আছে,
ফলস ওড়না সবকিছু একদম সেট করে আপনারা নিতে পারবেন। তাই যদি নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এখানে আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। যেটাই নেবেন দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন তিন হাত প্লাস বহর, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের ওড়না সেট পাবেন। আমাদের এগুলো যারা কম্বো হিসেবে নিতে চান, মানে একটা থ্রি পিস সেট নিতে চান, তাদের জন্য প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা।
জি,
সেক্ষেত্রে জামাতে থাকবে আড়াই গজ, রন্নাতে থাকবে আড়াই গজ, ফলস পায়জামা থাকবে পাঁচ গজ।
পাঁচ গজ।
প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু এরকমভাবে রন্না সেট করা থাকবে। মানে আমাদের কিন্তু আড়াই গজ জামা দিব, আড়াই গজ রন্না দিব, আর ফলসের আড়াই গজ, পায়জামাতে আড়াই গজ, মানে দশ গজের একটা দশ গজের একটা কম্বো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই কালারটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একজন নিতে পারবেন।
খুবই সুন্দর।
এগুলো কাপড়ের দাম কিন্তু অনেক বেশি। আমাদের এগুলো থান একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু এগুলো আড়াইশো তিনশো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
এই যে এই কালারটা,
এগুলো সবই কিন্তু দাম থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ। এই যে কত কত কালার দেখেন,
এই কালারটা দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন।
এই যে অনেক সুন্দর।
আমাদের
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
প্রত্যেকটা কাপড়ই কিন্তু আমাদের ভালো থাকবে, এরকম থাকবে, এরকম সুন্দর কাপড় থাকবে। আপনি হাতে পেয়ে ডাইডারের সামনে খুলে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নাই। এই যে এটা একটা অনেক দামি কাপড়, এটাও দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা করে।
এই যে এই কাপড়টা দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন। যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। আর এই সবগুলোই কিন্তু থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে রন্নাগুলো দেখে দিই একটু। এই যে এই কালারটা,
দেখেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে কিন্তু এই যে এগুলো ম্যাচিং সব ওড়না আছে, দেখেন সবগুলোর সাথে।
সব রন্না সেট আছে, আমাদের সেট আছে।
ওড়নার গজ কত ভাইয়া?
জি, ওড়নার গজ একশো বিশ টাকা,
আচ্ছা, ওড়নার গজ থাকবে একশো বিশ টাকা। আর এগুলো কিন্তু থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা গজ, মানে ফুল সেট এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা। ফুল সেট যারা নেবেন এগারোশো টাকায় পেয়ে যাবেন। তো যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং গর্জিয়াস।
অনেক সুন্দর।
এই কালারটা দেখেন, এই সুন্দর সুন্দর কাপড়গুলো নিতে হলে অবশ্যই
দ্রুত যোগাযোগ করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven double four seven eight three seven eight four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।